সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। নবম দশম শ্রেণীর রসায়ন আজকের ক্লাসে আমরা ষষ্ঠ অধ্যায়ের যে টপিকটি পড়ব সেটি হচ্ছে শতকরা সংযুতি হতে স্থূল সংকেত বের করার নিয়ম।
স্থূল সংকেত, যে সংকেত দ্বারা অণুতে বিদ্যমান পরমাণুসমূহের সংখ্যার অনুপাত প্রকাশ করে তাকে স্থূল সংকেত বলে। এখন আমরা শিখব শতকরা সংযুতি থেকে স্থূল সংকেত বের করার নিয়ম। প্রথমে মৌলসমূহের শতকরা সংযুতিকে এর পারমাণবিক সংখ্যা দ্বারা ভাগ করতে হবে। এখন আমাদের শতকরা সংযুতি যত থাকবে, যে পার্সেন্ট দেওয়া থাকবে, ওই পার্সেন্ট দ্বারা এই মৌলটার পারমাণবিক ভরকে ভাগ করতে হবে। তো শতকরা সংযুতিকে এর পারমাণবিক সংখ্যা দ্বারা ভাগ করতে হবে। ধাপ 2, আর পারমাণবিক সংখ্যাটা কার ভর হবে বলেন? যেই মৌলটা, ধরলাম আমরা এখন মিথেন, মিথেন CH4। এখন আমার মিথেনে কার্বনেরটা যখন বের করব, কার্বনের সংযুতি সাপোজ আমরা যদি ধরি এখানে কার্বনের শতকরা সংযুতি আছে 92%, তাহলে আমরা 92 ভাগ 12 কার্বনের যে সংখ্যাটা সেটা ধরব। ভাগফলগুলোর ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা, ভাগফলগুলোর ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা ভাগফলগুলোকে ভাগ করতে হবে। তাহলে মৌলসমূহের শতকরা সংযুতিকে এর পারমাণবিক সংখ্যা দ্বারা ভাগ করতে হবে। আবার ভাগফলগুলোর মধ্যে যে ক্ষুদ্রতম সংখ্যা থাকবে সেই সংখ্যা দ্বারা ভাগফলগুলোকে ভাগ করতে হবে এবং ভাগফলকে নিকটতম পূর্ণ সংখ্যা বানাতে প্রয়োজন হলে যে কোনো সংখ্যা দ্বারা ভাগ করতে হবে। যদি এটা কোনো পূর্ণ সংখ্যা না হয় তবে প্রয়োজনে যে কোনো পূর্ণ সংখ্যা দ্বারা ভাগ করতে হবে। ধাপ 3, এটা হচ্ছে মৌলসমূহের প্রতীকের ডান পাশে এবং নিচে, প্রতীকের নিচে ডান পাশে, আমরা তো এটা জানি, তো ডান পাশে সেই সংখ্যা যেটা বের হবে সেই সংখ্যাটা বসিয়ে দিলেই স্থূল সংকেত পাওয়া যাবে। তবে সংখ্যাটি যদি 1 হয় তবে সেটি বসানোর কোনো প্রয়োজন নাই। তো আমরা এখন একটা উদাহরণ দেখি কিভাবে আমরা এটা করব। এখন আমাদের একটি প্রশ্ন দেওয়া আছে, কোনো যৌগে কার্বনের সংযুতি 92.31% এবং হাইড্রোজেনের সংযুতি 7.69%, যৌগটির স্থূল সংকেত নির্ণয় করো। তাহলে আমরা এখানে যে ধাপ যেটা দেখেছিলাম, প্রথমে মৌলগুলোর শতকরা সংযুতিকে তার পারমাণবিক সংখ্যা দ্বারা ভাগ করি, এটা আমাদের প্রথম ধাপ ছিল। তাহলে মৌলগুলোর শতকরা সংযুতিকে তার পারমাণবিক সংখ্যা দ্বারা ভাগ করি। এখানে হাইড্রোজেনের শতকরা সংযুতি কিন্তু আমাদের দেওয়া আছে 92.31, 92.31 ভাগ আমরা এখন দেব কি বলেন, হাইড্রোজেনের ভর কত? সরি আমার ভুল হয়েছে, কার্বনেরটা আমরা আগে লিখছি না, কার্বনের শতকরা সংযুতি 92.31। এখন কার্বনের ভর কত আমরা জানি, কার্বনের ভর বের করার আমরা একটা টেকনিক আছে, পারমাণবিক সংখ্যা মানে প্রোটন সংখ্যা 12, 6, যেহেতু এটা জোড় গুণ 2 তাহলে 12। এখন 92.31কে 12 দিয়ে ভাগ করবো আমরা, 92.31 ভাগ 12 সমান আসলো 7.6925। আমরা সম্পূর্ণটাই দিই, তাহলে আমাদের একদম কারেক্ট ইয়ে আসবে, উত্তর আসবে 6925। এখন হাইড্রোজেনের শতকরা সংযুতি দেওয়া আছে 7.69। হাইড্রোজেনের ভর আমরা জানি 1, তো আমরা এটাকে 1 দ্বারা ভাগ করলে 7.69 আসবে, 6 9 আসবে। তো এখন যদি আমরা আবার ভাগফলগুলোর মধ্যে যেটি সর্বনিম্ন, ভাগফলগুলোর মধ্যে সর্বনিম্নটি দিয়ে ভাগফলগুলোর সর্বনিম্নটি দিয়ে, এখানে আপনারা চাইলে এই 2 5টা নাও নিতে পারেন, প্রথম দুইটা নিলেই হয়, তাহলে আমাদের এখানে বিভ্রান্ত হবে না। ভাগফলগুলোর সর্বনিম্ন টিকে দিয়ে ভাগফলগুলোকে ভাগ করি, ভাগফলগুলোকে আবার ভাগ করব, ভাগফলগুলোকে ভাগ করে ভাগফলগুলোর সর্বনিম্নটি কোনটা বলেন? সমান যেহেতু, তাহলে আমরা যদি এখন কার্বন এটা 7.69 ভাগ 7.69 সমান 1। হাইড্রোজেন 7.69 ভাগ 7.69 সমান 1। এখন আমরা এই মানগুলোকে প্রতীকের নিচে ডান পাশে বসিয়ে পাই, ডান পাশে বসিয়ে পাই প্রতীক। এখন কার্বনের, হাইড্রোজেনের একটা করে পাইছি 1। আমরা জানি এক হলে ওটা দেওয়ার দরকার নেই, তাহলে কার্বন হাইড্রোজেন। আশা করছি আজকের ক্লাসটা আপনারা খুব ভালোভাবেই বুঝতে পেরেছেন। তো আমি এখন এই পুরো ক্লাসটাকে একবার রিক্যাপ করছি।
স্থূল সংকেত, যে সংকেত দ্বারা অণুতে বিদ্যমান পরমাণুসমূহের সংখ্যার অনুপাত প্রকাশ করা হয় তাকে স্থূল সংকেত বলে। স্থূল শতকরা সংযুতি হতে স্থূল সংকেত বের করার নিয়ম। ধাপ 1, মৌলসমূহের শতকরা সংযুতিকে এর পারমাণবিক সংখ্যা দ্বারা ভাগ করতে হবে। ধাপ 2, ভাগফলগুলোর ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা ভাগফলগুলোকে আবার ভাগ করতে হবে এবং ভাগফলগুলোকে নিকটতম পূর্ণ সংখ্যায় পরিণত করতে প্রয়োজনে যে কোনো সংখ্যা দ্বারা ভাগ করতে হবে। বেশিরভাগ ক্ষেত্রে আমাদের এইটুকু প্রয়োজন হয় না, ভাগফলগুলোকে ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা ভাগফলগুলোকে ভাগ করলেই আমরা একটা পূর্ণ সংখ্যা পেয়ে যাই। ধাপ 3, মৌলসমূহের প্রতীকের ডান পাশে ওই সংখ্যা বসাতে হবে, তবেই স্থূল সংকেত পাওয়া যাবে। ডান পাশে এবং নিচে বসাতে হবে, আর সংখ্যাটি এক হলে বসানোর কোনো প্রয়োজন নাই। আমরা উদাহরণ হিসেবে কোনো যৌগে কার্বনের সংযুতি 92.31% এবং হাইড্রোজেনের সংযুতি 7.69%, যৌগটির স্থূল সংকেত নির্ণয় করুন। এই প্রশ্নটিকে আমরা নিলাম। তাহলে প্রথমে মৌলগুলোর শতকরা সংযুতিকে তার পারমাণবিক ভর দিয়ে ভাগ করতে হবে। কার্বনের শতকরা সংযুতি 92.31% ভাগ আমরা 12 দিলাম, তাহলে আমাদের উত্তর আসলো 7.69। এবং হাইড্রোজেনের
পারমাণবিক শতকরা সংযুতি 7.69, এটাকেও আমরা 1 দ্বারা ভাগ করলে, হাইড্রোজেনের পারমাণবিক ভর 1 দ্বারা ভাগ করলে 7.69 আসলো। এখন ভাগফলগুলো সর্বনিম্নটিকে দিয়ে আবার ভাগফলগুলোকে ভাগ করি, তাহলে আমরা কার্বনের ভাগফলকে কার্বনের ভাগফল দিয়ে ভাগ, আর সর্বনিম্ন তো মানে এখানে দুইটাই সমান আছে, তাহলে একটা নিলেই হবে, ভাগ করলে 1। হাইড্রোজেন একইভাবে যদি আমরা ভাগ করি হবে 1। এই মানগুলোকে প্রতীকের ডান পাশে বসিয়ে পাই। এখন এই যে প্রতীক হচ্ছে কার্বন হাইড্রোজেন, ডান পাশে নিচে বসাই, এই যে 1 1, আর আমরা জানি যে 1 হলে বসানোর দরকার নাই, তাহলে CH। আশা করছি আজকের ক্লাসটার মাধ্যমে আপনারা উপকৃত হয়েছেন এবং স্থূল সংকেত নিয়ে আর কোনো ঝামেলা হবে না মনে করি। ধন্যবাদ সকলকে।